Welcome to my new blog. বন্ধুরা, আজকে আমরা প্ল্যানিং করেছি যে আজকে আমাদের মালদা ডিস্ট্রিক্টের সবথেকে বৃহত্তম পার্কে আমরা ঘুরতে যাব বিকেলবেলা। তাই সবাই সাজগোজ করছে, রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। এদিকে বাবিনও ছটফট করছে কতক্ষণেও পার্কে যাবে। বাবিনকে রেডি করার জন্য আমি বাবিনের চুলের মধ্যে ওয়্যাক্স লাগিয়ে দিচ্ছি। সবাই মাঞ্জা মেরে যাচ্ছে, ও কেন বাদ থাকে, তাই ওকেও একটু মাঞ্জা মারিয়ে দিচ্ছি। দেখো কেমন লাগছে, ভালো লাগছে তো? কমেন্টে আমাকে অবশ্যই জানাও। এখন আমরা পার্কে চলে আসলাম। এ রয়েছে সোনার বাংলা পার্ক, যেটা আমাদের গৃহস্থলে রয়েছে। এই পার্কটি বাচ্চাদের জন্যই তৈরি করা হয়েছে। বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক জিনিস রয়েছে।
পা উঠিয়ে রাখো, পা উঠিয়ে রাখো। আস্তে, তুমি তুলবে না, তুমি ধরে থাকো। পা উঠাও, পা উঠাও, পা উঠাও।
এদিকে বাবিনও ছোট হাতির পিঠে চড়ে ফটোশ্যুট করছে, দেখো। আর আরেকটা ছেলে পিছন দিকে কত উপরে উঠে দাঁড়িয়ে আছে, ওর ভয় ডয় কিচ্ছু নাই। পার্কের ঠিক ডান দিকে বাচ্চাদের জন্য একটা ছোট চিড়িয়াখানাও রয়েছে। এই চিড়িয়াখানার মধ্যে কি কি রয়েছে আসুন দেখে নিই।
হাত দিস না, কামড় দিবি। বাবা চর্বি দেখছো, গলাটা চর্বি দেখো। ভাবিন ভয় পেয়ে গেছিল একটুর জন্য। বিশাল ভয়ানক একটা প্রাণী।
ঘোরাও। বাচ্চাদের জন্য একটা দোলনাও রয়েছে। এ দেখো, এই দোলনার মধ্যে চারজন বসতে পারবে এবং তাদেরকে ঘোরাতে হবে। জোরে ঘোরাও, একটু জোরে ঘোরাও। হ্যাঁ, হাই করে দাও পাবিন, হাই করে দাও।
ধরে রাখো, ধরে রাখো,
এবার আমরা চলে আসলাম পার্কের ঠিক পিছন দিকে, যেখানে একটা সুইমিং পুল রয়েছে। এই সুইমিং পুলের টিকিট মূল্য রয়েছে একশো টাকা অনলি। এই বাচ্চাদের মাঝখানে আমি কি করব দাঁড়িয়ে, তাই একটু সেলফি তুলছি। দেখো কেমন লাগছে আমাকে, এবং চারিপাশটাও দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। ইয়ে করো বাবিন, তাকাও তাকাও।
তুমি একটু ঘুরাও, আমি ভিডিও করি। আস্তে আস্তে ঘুরাবা। হ্যাঁ, বাবিন তাকা, বাবিন তাকা, এই যে মাম্মি সে ফটোটা দারুণ এসছে। এবার আমার করো তো এখান থেকে। না আমারটা এদিক দিয়ে না, এদিকে আলোটা দারুণ আসছে।
ব্যাস। পার্কের মধ্যে একটা ফোয়ারারও সিস্টেম রয়েছে। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য আরেকটা জিনিস দেখলাম, সেখানে সিঁড়ি দিয়ে উঠে একদম স্লিপারির মতো নিচে নেমে যেতে হবে। আর এই ছেলেটাকে দেখো, এ একদম একদম বেয়াদব বাচ্চা, একদম উল্টাভাবে নামছে দেখো। বাকি বাচ্চাদেরকে উঠতে দেখে বাবিনও উঠে গেছে সাহস নিয়ে। এবার দেখা যাক কি হয়। আয় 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 আয়, এটাতে নাম। যেহেতু আমরা বিকাল সাড়ে চারটার সময় গেছিলাম, বাইরে প্রচণ্ড রৌদ্র ছিল, তাই ভিতরে একটা রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্টে এসির মধ্যে বসে আছি আর ওয়েট করছি কখন আমাদের অর্ডারটা আসবে। আমি অর্ডারে একটা চিকেন পকোড়া আর দুটো কফি অর্ডার করেছিলাম। এই দেখো আমাদের চিকেন পকোড়াটাও চলে এসছে। বাবিনের পার্কে ঘুরে মন ভরেনি, তাই ও আসতে চাইছিল না, কাঁদছিল। এবার চলে এসছে। যেহেতু চিকেন পকোড়াটা ঠান্ডা হয়ে যাবে, আমি আমার বউকে ফোন করে ডেকে নিলাম।
দাও তো ব্যাগটা, ব্যাগটা দাও। দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, কিসে দিচ্ছি। ডিসপোজেবল গ্লাস ছিল না, তো ওগুলোতেই দিতা, এগুলোতে কেন দিলা?
আস্তে আস্তে ঢালো, একটু ভিডিও হচ্ছে এটা।
ওটা খাবি না, জল ভেঙে জল।
খাও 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 পাবিন, ক্যামেরা হচ্ছে, তাড়াতাড়ি খাও
এ না, আগে খেয়ে না, তারপর জাম্পিং করবো।
খাও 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 খাও, এই খাও। ওয়া ইয়ে।
কেমন কেমন? দারুণ।
এদিকে আমাদের কফিও চলে এসছে। প্রথমে তো কাপ প্লেটে দিচ্ছিল, কিন্তু আমার বউ যেহেতু ডিসপোজেবলে খাবে তাই কাপ প্লেটটাকে বারণ করে এই ডিসপোজেবল গ্লাসে আমাদেরকে কফিটা দেওয়া হয়েছে। এদিকে চারিদিকে দেখতে পাচ্ছ
এদিক দিয়ে না, এদিক দিয়ে না,
পুরোটাই পার্ক রয়েছে, দোলনার অনেক ব্যবস্থা রয়েছে।
ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
এ দেখো,
কালারিং পাখিগুলো দেখ। হুম, কেমন দেখো। তোকে ডাকছে, হাত দিবে না,
হাত দিবি না,
হাত দিবি না।
হাত দিবি না। হাঁসগুলোকে দেখতে এতই সুন্দর লাগছিল যে ফটো না তুলে আর থাকতে পারলাম না। মনে হচ্ছে স্কুলের প্যারেড করছে। দেখো কত সুন্দরভাবে তাকিয়ে এসে আমাদের দিকে, ক্যামেরার দিকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। এবং চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই বেল বাটনটিকে আর সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করে দেবেন বন্ধুরা।
না কেমন বদমাশ। না না, বদমাশি করতে হয়, ভাই আছে না ছোট। না, ওটা ওটা ভালো না। তোমার দিকে আমি তাকিয়ে কি করব? দূরে জোরে জোরে কোথায় চলে গেল দেখি।
এদিকে আমিও একা একা দোল খাচ্ছি। দোল খাওয়ার মধ্যে একটা আলাদাই মজা, কি শান্তি না।
চলো চলো, ওটাতে তুলি দুজন।
এবার আমরা একসাথে দোল খাচ্ছি।
সামনে না ক্যামেরাটা, তুমি অনেক আসতে দুলছো।
হো হো।
বাবিন ফ্লাইং করো, মন ভরে করো ফ্লাইং। যাও ফ্লাইং করো, যাও ফ্লাইং করো। হুম, এই দিকটা ভালো। দেখো মারপিট করছে, দেখো ওই সাইডটা গিয়ে ভিডিও করো তাহলে দেখতে পাবে। মারপিট করছে। হুম।
এখন বন্ধুরা যেহেতু পার্ক বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ পরেই, মোটামুটি সাড়ে আটটা নটার দিকে। এখন বাজে আমাদের বর্তমান টাইম সাড়ে সাতটা। তো আমরা এখন পার্ক থেকে চলে যাচ্ছি।
গাইজ এখন পুরো অন্ধকারে আমরা, আমি আর বাবিন। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, কিন্তু বাবিনের একটু ইচ্ছা নেই বাড়ি যাওয়ার, তাও বাবিনকে নিয়ে যেতে হচ্ছে বাড়ি, কারণ এসেছি চারটের সময়, চারটে থেকে সাড়ে চারটার মধ্যে, এখন প্রায় আটটা সাড়ে আটটা বাজতে চললো। তো চলো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও আজকের ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আবার নতুন নতুন ব্লগ পেতে গেলে প্লিজ আমাদের চ্যানেলটির সাথে থেকো, লাইক সাবস্ক্রাইব শেয়ার।
তো বন্ধুরা এখন আমরা বাড়িতে চলে আসলাম। এখন ফ্রেশ ট্রেশ হয়ে একটু স্নান টান করে একটু খাওয়া দাওয়া করবো, রাতের কিছু ডিনার আছে। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিও প্লিজ। একটা লাইক করলে কি এসে যাবে তোমাদের? তো আমাদেরকেও একটু সাপোর্ট করো বন্ধুরা, আমরাও একটু খাটাখাটনি করছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।